আজকে সমাজের যেদিকে তাকাই শুধু দেখি অশান্তি আর অশান্তি। এর কারণ হচ্ছে সমাজের চারিদিকে মারামারি, কাটাকাটি, খুন, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, মিথ্যা ধোকায় পুরো সমাজ সয়লাব হয়ে গিয়েছে। যদি আমরা এই সমাজের মধ্যে দুটি কাজ যদি আঞ্জাম দিতে পারি, দুটি কাজ প্রতিষ্ঠিত করতে পারি, ইনশাআল্লাহ তাআলা এই সমাজ থেকে চিরতরে অশান্তি বিদায় নিবে এবং পুনরায় শান্তি প্রতিষ্ঠিত হবে। যে দুটি কাজের কথা স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা কালামে হাকিমের সূরাতুল মায়েদার দুই নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমরা পরস্পর পরস্পরের সৎ কাজ এবং খোদা ভীতির ব্যাপারে সহযোগিতা করো, অসৎ কাজ, পাপ এবং সীমা লঙ্ঘনের ব্যাপারে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো না, এবং তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলা শাস্তির ব্যাপারে কঠোর। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা দুটি কথা বলেছেন, দুটি কাজের কথা বলেছেন। এই দুটি কাজ যদি আমরা সমাজের মধ্যে আঞ্জাম দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা সমাজ থেকে চিরতরে অশান্তি বিদায় নিবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। একটি হচ্ছে তোমরা পরস্পরে নেক কাজের ব্যাপারে সহযোগিতা এবং যাতে করে প্রত্যেকটা মুমিনের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় জাগ্রত হয়, এ ব্যাপারে সহযোগিতা করা। দুই নম্বরে পাপ এবং সীমা লঙ্ঘনের ব্যাপারে সদা বিরোধিতা করা এবং তা সেক্ষেত্রে সহযোগিতা না করা, অন্যায়ের প্রশ্রয় না দেওয়া। যদি আমরা এই দুটি কাজ যদি সমাজের মধ্যে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমাদের সমাজের মধ্যে পুনরায় শান্তি প্রতিষ্ঠিত হবে এবং অশান্তি দূর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দুটি কাজ আমাকে এবং সবাইকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমিন।